মানুষের পাশে দাঁড়াতে ব্যতিক্রম উদ্যোগ, সামশেরগঞ্জ থানার পুলিশের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, সামিল জেলা পুলিশ সুপার। প্রত্যন্ত গ্রামীণ এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়াতে মানবিক উদ্যোগ জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশের। রবিবার সকাল থেকেই সামশেরগঞ্জের আলীনস্করপুর হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। গ্রামীণ এলাকার মানুষের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে উদ্যোগ গ্রহণ করে সামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসন। এদিন সকাল থেকেই বিদ্যালয় চত্বরে ভিড় জমান কয়েক শতাধিক মানুষ। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার এসপি সুপার অমিত কুমার সাউ, অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া, ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন, ডাক্তার ওয়াসিম বাড়ি সহ অন্যান্য প্রশাসনিক ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। স্বাস্থ্য শিবিরে অর্থোপেডিক, মেডিসিন, চর্মরোগ, চক্ষু ও শিশুরোগ বিশেষজ্ঞ সহ বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত ছিলেন। প্রায় 3 শতাধিক রোগীর বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা করা হয়। রোগীদের হাতে বিনামূল্যে ওষুধপত্র, প্রয়োজনীয় টেস্টের সুবিধাও প্রদান করা হয়। শিবিরে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গ্রামীণ এলাকার অসহায় ও মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবং তাদের ঘরে ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে পুলিশের এই মানবিক উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। স্থানীয় মানুষজন এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। বক্তব্য রাখতে গিয়ে জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ জানান, শুধু চিকিৎসা প্রদান নয়, মানুষের সঙ্গে পুলিশের জনসংযোগের অন্যতম মাধ্যম এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। জঙ্গিপুর পুলিশ জেলাকে এগিয়ে নিয়ে যেতে সকলকে একসঙ্গে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা প্রদান করেন এসপি। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে শুরু থেকে সাইবার সচেতনতা, সেফ ড্রাইভ সেভ লাইফ সহ নানাবিধ বিষয় নিয়ে সকলকে সচেতনতার বার্তা দেন পুলিশ সুপার। ডক্টর অসীম বলেন, আমরা সর্বক্ষণ সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি করার প্রচেষ্টা করছি। আজকের জঙ্গিপুর পুলিশ জেলার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। ভালো লাগছে এলাকায় এসে এবং দরিদ্র মানুষদের ফ্রিতে চিকিৎসা করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। আগামীতেও এই ধরনের চিকিৎসা শিবির এবং শিক্ষা বিভিন্ন বিষয়ে কর্মসূচি আমরা করে থাকব।
এই আলী নস্করপুর হাই স্কুলে এসেছি। ওখানে আমাদের পুরো আমাদের আইসি টিম একটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন, free health check up camp করাচ্ছেন সবার এখানে আশেপাশের লোকের জন্য। এখানে আমাদের সাথে এই মুর্শিদাবাদেরই ডক্টর সাহেবরা উপস্থিত আছেন, যারা আমাদের বিএমএইচ সাহেবের ইনিশিয়েটিভ নিয়ে, হেল্প নিয়ে এখানে একটা ভালো একটা ক্যাম্প করানো হচ্ছে, যেখানে সব রকমের অর্থোপেডিক থেকে নিয়ে, মেডিসিন থেকে নিয়ে, গাইনি থেকে নিয়ে ফ্রি মেডিসিনস দেওয়া, Free eye check up, অনেকগুলো যে ইম্পর্ট্যান্ট হেলথ প্যারামিটার্স থাকে ওই সব পার্টগুলো চেক করা হচ্ছে। তো এটা আমাদের একটা part of a community policing, যেটা আমরা করতে খুবই মানে গর্বিত আছি, এটা আমরা করেই যাচ্ছি। এই অ্যাওয়ারনেস, এই free health check up camp আমাদের পাবলিক আর পুলিশ রিলেশনটা আরও যেন ভালোভাবে হয়। পরবর্তীকালে কোনো ইনফরমেশন থাকলে আমরা ঠিকঠাকভাবে পুলিশের পাবলিকের সাহায্য নিয়ে ভালো একটা অ্যাকশন নিতে পারবো, ভালো সমাজকে ডেভেলপ করতে পারবো। এটাই নিয়ে পুরো এই ইনিশিয়েটিভটা ছিল, এটাই পুরো অবজেক্টিভটা এর আছে।
আগামী দিনে এই ধরনের কি প্রোগ্রাম হবে আরো?
আজকে তো মনে হচ্ছে প্রায় 300 প্লাস,
ক্রস করবে।
আপাতত হয়ে গেছে, আরো আছে।
300 প্লাস এখন অব্দি 2 ঘন্টার মধ্যে হয়ে গেছে, 2-2.5 ঘন্টার মধ্যে। আশা করি আরও বাড়বে। আর এই রেসপন্সটা আমরা খুব ভালো পেয়েছি। আর এটা সব জায়গায় প্রত্যেক থানাতেই আমাদের জঙ্গিপুর পুলিশ জেলাতে আমরা করব। কিছু কিছু ছোট লেভেলে হয়েছে, এবার একটু বড় লেভেলে আমরা করতে ইচ্ছুক আছি, আমরা প্ল্যান করে এটা করব।
অন্যান্য ধরনের কি কর্মসূচি আরো হতে পারে পুলিশ জেলা পরিচালনায়?
আমাদের অনেকগুলো কর্মসূচি চলছে, মানে কমিউনিটি পুলিশিংয়ে তো যেরকম আপনারা জানেন জনসংযোগ,
শিক্ষা নিয়ে একটা কথা বলেছেন ডাক্তার সাহেব, শিক্ষা নিয়ে একটা কর্মসূচি, এ ধরনের কি কর্মসূচি?
এটা আমরা ভাবছিলাম একটু সফট স্কিল ট্রেনিং করার জন্য, কম্পিউটার ট্রেনিং হোক বা এরকম আলাদা কোনো হার্ড স্কিল বা সফট স্কিল ট্রেনিং হোক, ওটা আমরা ভাবছি। কিছু আরও টাইম লাগবে, ওটা ইন প্রসেস আছে। ওটা হয়ে গেলে ওই education related skill development basically Utkarsh Bangla আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা খুব ভালো উদ্যোগও আছে উৎকর্ষ বাংলা, ওই নিয়ে মধ্যে ওই হাতের মধ্যে আমরা একটা করতে ইচ্ছুক আছি। একটু প্ল্যান করছি, একটু টাইম লাগবে, এই পুজো কেটে যাওয়া।
এই ক্যাম্পটা অ্যাকচুয়ালি আমাদের অনেক দিন প্ল্যান চলছিল, মানে আমাদের যে এসপি সাহেব উনি খুব অ্যাক্টিভ লোক, তার সাথে আপনাদের এখানে যে ডিএসপি সাহেব যেটা মিস্টার শামসুদ্দিন, ওনা আমার খুব কাছের ভাইয়ের মতো, ওনাদের একটু প্ল্যান, ওনাদেরও বেশ উদ্যোগ আছে। আর আমরাও যেহেতু মুর্শিদাবাদের ছেলে, মুর্শিদাবাদের জন্য কিছু কাজ করার জন্য ভালো কাজ, মানে আমাদের মুর্শিদাবাদ জেলা তো অনেক পিছিয়ে আছে, এটা আমরা অনেক দিন থেকে প্ল্যান করছি, একটা অ্যাসোসিয়েশনও করার প্ল্যান করছি। তো অমিত সাহেব যখন এসপি সাহেব আমাদের ডেকে একটা এরকম প্ল্যান করে যে আমরা কী কীভাবে করতে পারি, তার একটা প্রাইমারি ইনিশিয়েশন এটা, যে ফ্রি মেডিকেল ক্যাম্প। এই ফ্রি মেডিকেল ক্যাম্প হলে কি হয় না, কিছু লোকের সাথে আমাদের তারা ফ্রিতে ট্রিটমেন্ট আমরা করতে পারছি, সেটা সুবিধা। তার সাথে যে সচেতনতা শিবির, যেটা আপনারা দেখলেন যে কিছুটা কথা বলা হলো যে আমাদের সমাজকে কীভাবে উন্নত করা হবে, তাই আমরা করছি এই যে ক্যাম্পগুলো হবে, তারা যে এখান থেকে যদি একটা ছেলেও আমরা এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার করতে পারি, একটা ছেলেও প্রফেসর টিচার করতে পারি, তো তাহলে আমাদের এই সচেতন শিবিরটা সাকসেসফুল হবে।
আপনার
আমি ডক্টর অসীম বাড়ি, মুর্শিদাবাদ ছেলে, আমার গ্রামের বাড়িটা সজনিপাড়া শেরপুরে, আর এখন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর অর্থোপেডিক ডিপার্টমেন্টে।
আগামী দিনেও কি আপনাকে এই ধরনের কর্মসূচিতে দেখতে পাবে?
একদম, এটা তো ফার্স্ট ইনিশিয়েশন বলা, এটা পরপর আমাদের প্ল্যান করা আছে এবং এখানকার যে অ্যাডমিনিস্ট্রেশন, এসপি সাহেব, ডিএসপি সাহেব, এরা যে সাথে আছে না, এটা আমাদের জন্য তারা খুব খুশি আমরা অ্যাকচুয়ালি।
আসছে কেমন সাধারণ মানুষের সাড়া কেমন?
হ্যাঁ, অনেক সকাল থেকে তো অনেকগুলো প্রায় 500 প্লাস ট্রিটমেন্ট হয়ে গেছে, আরও আশা করি সামনে হবে। এটা যেহেতু ফার্স্ট না, তো এর পরেগুলো আরও অর্গানাইজ হয়ে।
তো
চিকিৎসা করালেন?
চিকিৎসা করালাম।
কি চিকিৎসা করালেন?
শ্বাসকষ্ট, পেটে খাবার খেতে পাচ্ছি না, হজম হয়নি।
চিকিৎসা করেছে?
হ্যাঁ।
ভালো চিকিৎসা করছে না কেমন? কি ধরনের চিকিৎসা করেছে?
ওই তোমার বোকাতে গলাটা লাগিয়ে।
আর কিছু দিয়েছে?
না, কিছু দেয়নি গো, এই লেখে যা দেওয়া দিল।
আচ্ছা, ফ্রি চিকিৎসা করছে, পয়সা লাগছে না এখানে? পয়সা কি লাগছে?
আচ্ছা, না না, পয়সা লাগে না, ফ্রি চিকিৎসা হচ্ছে।
চিকিৎসাটা কেমন হচ্ছে?
চিকিৎসাটা ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে।
কি বলবেন? বলছি কি বলবেন, ভালো চিকিৎসাকে ধন্যবাদ জানাবেন?
এত ভালো চিকিৎসা, ধন্যবাদ জানাবো না কেন?
পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, দিলাম ধন্যবাদ।
আপনার নাম? নাম?
আমার নাম মন্টু শেখ।
বাড়ি?
বাড়ি ধানঘরা ভাঙা লাইন।